হে গাইস, তো দেখো আমি সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি একটু পার্লারে। দেখো আমার চুলটার কি অবস্থা, প্রচণ্ড পরিমাণে রাফ হয়ে গেছে। আর আমি স্মুথনিং করেছিলাম প্রায় 3 থেকে 4 বছর আগে। তো আজকে ভাবলাম পুজো তো চলেই এলো, তো একটু কিছু চুলে করাই যায়। হ্যাঁ, স্মুথনিং আমি করব না, এবারে অন্য কিছু করব। আগে চুল আমার প্রচণ্ড রাফ হয়ে গেছে, তো সেই কারণে অন্য কিছু করার প্ল্যান আছে। তো দেখো কথা বলতে বলতে চলেই এসেছি আমি পার্লারের সামনে। এটা বাড়িতলার সামনেই একদম। তো এই দেখো আমার চুলে আগে মানে আমি যেহেতু শাওয়ার নিয়ে এসেছিলাম, চুলটা ভিজেছিল, তাই আমার চুলটাকে একটু শুকনো করে নিচ্ছে, নয় ওরা কাজগুলো করতে পারবে না। তারপরে দেন আমাকে শ্যাম্পু লাগিয়ে দিয়েছে, শ্যাম্পু করে ভালো করে ওয়াশ করে দিল। হ্যাঁ, যেটা আমি করছি সেটা হচ্ছে আজকে ন্যানোপ্লাস্টিয়া করছি। তো এটা করলে নাকি চুলের একটা ট্রিটমেন্ট বলে এটাকে, চুলটা খুবই ভালো থাকে, চুলের গ্রোথ হয়। তো আর আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিলো, মানে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো, ওর জন্য এটা করা। স্মুথনিং করলে আমার অ্যাকচুয়ালি চুলগুলো আরও ভেঙে যেত, চুলের কোয়ালিটি একদমই আমার খারাপ। তো এই কারণে আমি ন্যানোপ্লাস্টিয়া করলাম। এটা সবার মুখে শুনেছি খুবই ভালো, তাই আমি ভাবলাম যে না, এটা একবার করে দেখি। হ্যাঁ, চুল তো মানে স্মুথ থাকবে, কিন্তু চুল ওরকম স্মুথনিংয়ের মতন স্ট্রেট থাকবে না। মানে স্মুথনিংয়ে যেমন সফট স্ট্রেট সব কিছুই থাকে, এটার মধ্যে সেটা থাকবে না, কিন্তু তোমার রাফ ভাবটা এটার মধ্যে থাকবে না। তো যাই হোক গে, দেখো আমার তো কাজ চলছে। প্রায় আমি গেছি 12:30টার সময়, আর বাড়ি আসতে আসতে 7:30 7টা বেজে গেছিলো। মানে চুল আমার যেহেতু আমি একবার কালার করেছিলাম, সেই কালারটা বেশি ডিপ হয়ে গেছিলো, সেটাকে একটু টাচ আপ দিয়ে নিয়েছি, মানে হালকা কালার অন্য কালার দিয়ে নিয়েছি। তো এই যে দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো পুজোতে হ্যাঁ চুলটা কিন্তু এরকম থাকবে না।
এখানে মাকেও ডেকে নিয়েছিলাম, মাকেও একটুখানি সব কিছু করিয়ে নিলাম।